প্রস্তুতি হবে মাত্র একশো পৃষ্ঠায়। প্রিয় শিক্ষার্থী, তেরো নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। তার আগে মনে করিয়ে দেই, আমরা কিন্তু আমাদের টিউটোরিয়াল সিরিজের টিউটোরিয়াল টু ইউনিট টু এ রয়েছে, আর আজকে আলোচ্য বিষয় হিসাব সমীকরণ ও আর্থিক অবস্থার পরিবর্তন। তো আমরা একটু বেসিক আলোচনা করব, কারণ এই অংশটার একটা অ্যাপ্লাইড পার্ট আছে যেটা কিনা আমাদের ম্যাথ টিউটোরিয়াল ওয়ান ইউনিট টু তে আলোচনা করা আছে, এবং এই জায়গা থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোশ্চেন করা হবে। তো স্বাভাবিকভাবে আমাদের একটু বেসিকের দরকার আছে। তো আমি এই ক্লাসগুলোর মাধ্যমে একটু বেসিককে স্ট্রং করার চেষ্টা করব, আর অপরদিকে পরবর্তীতে অ্যাপ্লাইড অংশটা আলোচনা করব। আর শিওরিটি তো আবারও দিয়ে দিতেছি যে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করবে। তো চলো আমরা একটু আলোচনা করি। তো এই ইউনিটে তোমরা সময় দিবা পঁচিশ মিনিট যখন সাজেশনমূলক প্রস্তুতি নিবা। আর যেহেতু তোমরা প্রাথমিকভাবে যারা প্রথম থেকে প্রস্তুতি নিতেছো পর্যাপ্ত সময় আছে, তারা একাধিক ঘন্টা সময় দিতে পারবে, সমস্যা নেই। তো দেখো আমরা একটু হিসাব সমীকরণের যে সংজ্ঞাটা আছে সেটা একটু পড়ি। তো তোমরা এখানে দেখলেই বুঝতে পারতেছো বা এখানে আছে। তো আমি এই জিনিসটাকে একটু বেসিক বেসিকের জায়গাতে নিয়ে যাই। দেখো আমাদের দুতরফা দাখিলা পদ্ধতিটা আসলে কি, আমরা এইটা জানি যে হিসাব বিজ্ঞান এখানে বিশেষ জ্ঞান হিসেবে দুতরফা দাখিলা পদ্ধতির অ্যাপ্লাই করছে বা দুতরফা দাখিলা পদ্ধতির ব্যবহার করেছে। তো এখন দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে এই একটা সিস্টেম বা এমন একটা কৌশল বা এমন একটা মাধ্যম যেটা একটা আর্থিক লেনদেন সেটাকে বিশ্লেষণ করে দুই ভাগে ভাগ করে ফেলতেছে, এক পক্ষকে ডেবিট আর এক পক্ষকে ক্রেডিট, এবং হিসাবের বইতে লিখতেছে। ওটাই কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতি। ঠিক ওই দুতরফা দাখিলা পদ্ধতিটাকে যখন আমরা, খুবই গুরুত্বপূর্ণ কথা, যখন আমরা বীজগণিতের ভাষায় প্রকাশ করতেছি সেটাকে আমরা কি বলবো, হিসাব সমীকরণ বলবো। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতির গাণিতিক প্রকাশ বা বীজগণিতীয় ভাষা অথবা আর্থিক বিবরণীর বীজগণিতীয় প্রকাশকে আমরা কি বলবো, হিসাব সমীকরণ বলবো। তাহলে তোমরা এখানে শুধুমাত্র আর্থিক বিবরণী না, তোমরা এখানে দুতরফা দাখিলা পদ্ধতির বীজগণিত অথবা গাণিতিক প্রকাশকেও হিসাব সমীকরণ হিসেবে সংজ্ঞায়িত করবা। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। তো এখন এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে হিসাব সমীকরণের উপাদান কিন্তু সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এখন কিভাবে এই জিনিসটা আমাদের হিসাব দুতরফা দাখিলা পদ্ধতির সঙ্গে সম্পর্কিত, আমরা কিন্তু খুব ভালোভাবেই পড়েছি যে দুতরফা দাখিলা পদ্ধতিতে ওই ঘটনাটাকে আমরা লেনদেন হিসেবে কনসিডার করব যেটা একটা ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা হ্রাস অথবা বৃদ্ধি করবে, অর্থাৎ আর্থিক অবস্থাকে কি করবে, প্রভাবিত করবে। তাহলে আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, তারপর দুইটা পক্ষ থাকবে, তাকে কিন্তু আমরা কি বলছি, লেনদেন বলছি। ওই লেনদেনটাকে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করছে কি দুতরফা দাখিলা পদ্ধতি। তার মানে এখানে বিষয়টা দেখো একটা আরেকটার সঙ্গে কিন্তু রিলেটেড, অর্থাৎ আর্থিক অবস্থা যেটা কিনা দুতরফা দাখিলা পদ্ধতি সাথে সম্পর্কিত, আর ওই আর্থিক অবস্থার উপাদান যেগুলো সম্পদ দায় মালিকানা সত্ত্ব, ওই জিনিসটা আবার হিসাব সমীকরণের সঙ্গে সম্পর্কিত। তো স্বাভাবিকভাবে এভাবেই কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতির গাণিতিক ভাষা অথবা বীজগণিত ভাষা হচ্ছে কি আমাদের হিসাব সমীকরণ। আর খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যে আর্থিক প্রতিবেদনের আর্থিক বিবরণী আছে বা আর্থিক অবস্থার বিবরণী আছে, ওর মূল উপাদান কিন্তু সম্পদ দায় মালিকানা সত্ত্ব। তার মানে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে সম্পদ দায় মালিকানা সত্ত্ব যেহেতু আর্থিক অবস্থার বিবরণী উপাদান, স্বাভাবিকভাবে আর্থিক অবস্থার বিবরণী গাণিতিক প্রকাশ হচ্ছে হিসাব সমীকরণ। আর একই সঙ্গে এই জিনিসগুলো যেহেতু আর্থিক অবস্থার সঙ্গে জড়িত, স্বাভাবিকভাবে আমরা বলতে পারবো যে এই জিনিসগুলাই আমাদের দুতরফা দাখিলা পদ্ধতির সঙ্গে সম্পর্কিত। তার মানে এরা আমরা বলতে পারি যে দুতরফা দাখিলা পদ্ধতি থেকেই পরবর্তীতে কি আছে, হিসাব সমীকরণ আছে। এখন মজার ইম্পর্টেন্ট বিষয়, দুতরফা দাখিলা পদ্ধতির জনক কিন্তু লুকা ডি পেসিওলি। তাহলে হিসাব সমীকরণের জনককে? তোমরা অনেকেই বলবে হিসাব সমীকরণের জনক লুকা ডি পেসিওলি, কিন্তু বাস্তবতায় না। লুকা ডি পেসিওলি হিসাব সমীকরণ আবিষ্কার করেনি, বরঞ্চ দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার করে মারা গেছেন। আর পরবর্তীতে আমেরিকানরা সে আধুনিক পদ্ধতি নামে হিসাব সমীকরণের প্রচলন করে, অর্থাৎ হিসাব সমীকরণের প্রচলন হয়েছে আধুনিক যুগে এসে। তো এই যে জিনিসগুলো কোনো গাইড বইয়ে ঠিকভাবে এক্সপ্লেইন করা নাই। তাহলে আশা করতেছি তোমরা বুঝতে পারছো যে আমাদের যে দুতরফা দাখিলা পদ্ধতি আছে, যে একটা আর্থিক ঘটনাকে আর্থিক অবস্থা প্রভাবিত করবে এমন ঘটনাকে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে হিসাবের বইতে লেখা, আর ওই জিনিসটাকে যখন আমরা গাণিতীয় ভাষায় প্রকাশ করবো, অর্থাৎ ইকুয়েশনের ভাষায় প্রকাশ করবো, সেটাই আমাদের কি হবে, হিসাব সমীকরণ হবে। ঠিক আছে, তো আসো আরো একটু পড়ি, আরো ডিটেলস আছে, আরো অন্যান্য ভাবে পড়াইতে পারবো, বুঝাইতে পারবো, তবে আমরা শর্ট করার চেষ্টা করি। এখানে দেখো হিসাব সমীকরণের সত্যতা প্রকাশ পায় উদ্বৃত্ত পত্রের মাধ্যমে। দেখো হিসাব সমীকরণের উপাদানগুলো কি কি, সম্পদ দায় মালিকানা সত্ত্ব, তাই না? তাহলে এই যে সম্পদ দায় মালিকানা সত্ত্ব, এই জিনিসগুলার যে জের, যেমন সম্পদের ইকুয়েশন টোটাল ইকুয়াল টু দায় মালিকানা সত্ত্ব টোটাল কিন্তু সমান হয়। তার মানে কি দাঁড়াচ্ছে, হিসাব সমীকরণে বিভিন্ন ঘটনাগুলা প্রভাব বিস্তার করবে, হ্রাস করবে, বৃদ্ধি করবে। এই হ্রাস বৃদ্ধির দিন শেষে কি হবে, আমাদের জের কিন্তু ইকুয়াল হয়। কিসের মাধ্যমে বা কোথায় এসে, উদ্ধৃত অথবা উদ্ধৃত পত্রের মাধ্যমে। তার মানে এখানে আমরা বলতে পারবো যে হিসাব সমীকরণের সত্যতা প্রকাশ পায় উদ্ধৃত পত্রের মাধ্যমে। এখন এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এই যে সত্যতা, সমতা, গাণিতিক শুদ্ধতা, হ্যাঁ, বা ভারসাম্যতা, এই জিনিসটা কিন্তু রেয়ামিলের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ হিসাব বিজ্ঞানের গাণিতিক শুদ্ধতা, হিসাব বিজ্ঞানের সত্যতা, হিসাব বিজ্ঞানের সমতা যাচাই করা হয় কিসের মাধ্যমে, রেয়ামিলের মাধ্যমে। এখন হিসাব বিজ্ঞান মানেই হলো প্রথম কাজ হলো হিসাব রক্ষণ। স্বাভাবিকভাবে আমরা বলতে পারবো হিসাব বিজ্ঞান তথা হিসাব রক্ষণের সত্যতা, সমতা, গাণিতিক শুদ্ধতা এগুলো যাচাই করা হয় রেয়ামিলের মাধ্যমে।
আর অপরদিকে হিসাব সমীকরণ, এই জিনিসটা আবার কিন্তু এখানে আলাদা, যে হিসাব সমীকরণের সত্যতা প্রকাশ পাবে উদ্ধৃতপত্রের মাধ্যমে। এখানে দেখো হিসাব সমীকরণের কিন্তু দুইটা পাশ, একটা হলো ডেবিট আর একটা হলো ক্রেডিট, আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে দেখো ডেবিট বলতে সম্পদ বোঝাচ্ছে আর অপরদিকে ক্রেডিট বলতে দায় মালিকানা সত্ত্ব বোঝাচ্ছে। কিন্তু রেয়ামিলে দেখো ডেবিট ক্রেডিট পাস দুইটা পাস, আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু রেয়ামিলের ওই ডেবিট পাশে সম্পদ ব্যয় থাকতেছে আর অপরদিকে আমাদের হলো দায় মালিকানা সত্ত্ব আয় থাকতেছে। তার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে আমাদের হিসাব রক্ষণ তথা হিসাব বিজ্ঞানের গাণিতিক শুদ্ধতা আমরা যাচাই করব ফুললি রেওয়ামিলের মাধ্যমে, কিন্তু বেসিক্যালি আমাদের সম্পদ দায় এই যে এই অংশটা, এই অংশটা যে সমান হবে এইটার গাণিতিক শুদ্ধতা যাচাই করব আমরা হিসাব সমীকরণ তথা উদ্বৃত্তপত্রের মাধ্যমে। বোঝা গেল? এই জায়গাগুলো কিন্তু এক একটা ক্রিটিক্যাল, এবং একই সঙ্গে প্রত্যেকটা লেনদেন হিসাব সমীকরণকে সবসময় প্রভাবিত করবে। আমরা দেখেছি যে প্রত্যেকটা লেনদেন সম্পদ দায় মালিকানা সত্ত্বকে অবশ্যই কি করবে, প্রভাবিত করবে। অর্থাৎ হয় সম্পদ বাড়বে, নাহলে সম্পদ করবে, অথবা দায় সম্পদ মালিকানা সত্ত্ব এই জন্য বাড়া অথবা কমা করবে। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু বারবার তোমাদের কোশ্চেনে আসতেছে। সেম একইভাবে সম্পদ দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যকার সম্পর্ক প্রকাশ করে হিসাব সমীকরণ। দেখো আমাদের এখানে একটা বিষয় মাথায় রাখবা, সম্পদ দায় মালিকানা সত্ত্ব এই জিনিসগুলোকে কিন্তু আমরা গাণিতীয় ভাষায় সমীকরণের ভাষায় খুব সুন্দরভাবে হিসাব সমীকরণের মাধ্যমে প্রকাশ করি। কিন্তু তোমরা একটু খেয়াল করো তো, এটা কি দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে সম্ভব হয় না? তার মানে সেম জিনিসটা যদি সম্পদ দায় মালিকানা সত্ত্বের মধ্যকার সম্পর্ক প্রকাশ করে নিচের কোনটির মাধ্যমে, দুতরফা দাখিলা পদ্ধতি, এরপর হিসাব সমীকরণ, রেয়ামিল, আর্থিক অবস্থার বিবরণী। তো এই জায়গা থেকে তোমাকে কি করতে হবে, হিসাব সমীকরণ দিতে হবে। এবং হ্যাঁ, এখানে যদি হিসাব সমীকরণ না থাকে তাহলে আর্থিক অবস্থার বিবরণী দিতে হবে, কারণ আর্থিক অবস্থার বিবরণী ইকুয়াল টু হিসাব সমীকরণ। সেম একইভাবে দেখো লেনদেন সমূহ লিপিবদ্ধকরণ এবং সংক্ষিপ্তকরণের মৌলিক কাঠামো প্রণয়ন করে কে, হিসাব সমীকরণ। তাহলে লেনদেন সমূহ কিভাবে আমরা লিপিবদ্ধ করব, কিভাবে খতিয়ানের মাধ্যমে সেই জিনিসটাকে সংক্ষিপ্ত করব, সরি শ্রেণীবিন্যাস করে রেওয়ামিলের মাধ্যমে সংক্ষিপ্ত করব। এই সংক্ষিপ্তকরণ মানে কি, রেওয়ামিল প্রস্তুত করা। এই জিনিসটার মৌলিক কাঠামোই তৈরি করে দেয় কি, হিসাব সমীকরণ। তাহলে এই জায়গাতে যে যদি এইটা বলে যে হিসাব বিজ্ঞানের লেনদেন সমূহ লিপিবদ্ধ করা বা আর্থিক ঘটনা সমূহ হিসাবের মধ্যে লিপিবদ্ধ করা এবং তা হিসাবের বইতে সংক্ষিপ্তকরণ অথবা স্থায়ীভাবে লিপিবদ্ধ করার মৌলিক কাঠামো প্রণয়ন কি করে, তখন হবে কি হিসাব সমীকরণ। এখন অপশনে যদি হিসাব সমীকরণ না থাকে তখন কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতি হবে। কারণ আমরা কিন্তু খুব ভালোভাবে জানি যে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি দুতরফা দাখিলা পদ্ধতি, আর দুতরফা দাখিলা পদ্ধতির মূল ভিত্তি আবার হিসাব সমীকরণ। স্বাভাবিকভাবে যদি এমন কোশ্চেন করা হয় হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি, দুতরফা দাখিলা পদ্ধতি ওখানে নেই, তাহলে তখন কি দিতে হবে জানো, হিসাব সমীকরণ দিতে হবে। আর হিসাব সমীকরণ তথা দুতরফা দাখিলা পদ্ধতির মূল ভিত্তি আবার কি, লেনদেন।
এই জিনিসগুলা এক জায়গায় অ্যাকুমুলেট করে দেওয়া আছে, আমি পরবর্তীতে আলোচনা করব। তাহলে স্বাভাবিকভাবে এই যে প্রত্যেকটা কথা বলতেছি, এই কথাগুলো কিন্তু কি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইড ভাবে আমি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতেছি। নর্মাল একটা লাইন, কিন্তু এই নর্মাল লাইনটা দেখো বিভিন্নভাবে মডিফাই করে আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি যে আধুনিক হিসাব বিজ্ঞানের মৌলিক সমীকরণের উপাদান কয়টি। তো যখনই আধুনিক হিসাব বিজ্ঞানের মৌলিক সমীকরণের কথা বলা হবে অথবা আধুনিক হিসাব বিজ্ঞানের কথা বলা হবে, তখন তোমরা সমীকরণের উপাদান দিবা টোটাল পাঁচটা, যদিও সমত ছয়টা না, ওই যে বর্ধিত হিসাব সমীকরণ আছে না আমাদের, আমাদের হচ্ছে আহ এই হচ্ছে হলো আমাদের বর্ধিত হিসাব সমীকরণ A equal L plus C plus R minus E minus D, তার মানে এখানে টোটাল তিন আর দুই পাঁচ ছয়, টোটাল ছয়টা। তো তোমরা আবার এই ভুলটা করবা, এই ভুলটা কিন্তু করা যাবে না। যখনই তোমরা আধুনিক হিসাব বিজ্ঞানের কথা শুনবা এবং সেখানে হিসাব সমীকরণের কথা শুনবা, তখন ভুল করা যাবে না যে হিসাব সমীকরণের উপাদান কয়টা। আধুনিক হিসাব বিজ্ঞান বর্ধিত হিসাব সমীকরণকে কি করে, সাপোর্ট করে বা বর্ধিত হিসাব সমীকরণকে প্রায়োরিটি দেয়। তো তখন যদি এভাবে কোশ্চেন করে যে আধুনিক হিসাব সমীকরণের বর্ধিত যে রূপ আছে তার উপাদান কয়টি, তখন হবে হলো ছয়টা। আর যখন বলবে আধুনিক হিসাব বিজ্ঞানের মৌলিক সমীকরণ, মানে এক কথায় মৌলিক সমীকরণ মানে মূল প্রধান যে জায়গা থেকে আমাদের হিসাব সমীকরণটা আসছে তার উপাদান মূলত হলো তিনটা, এবং ওর উপর ভিত্তি করেই পরবর্তীতে বাড়ানো হয়েছে অথবা যেটাই বলো না কেন বর্ধিত করা হয়েছে। ঠিক আছে, তাহলে এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে মৌলিক হিসাব সমীকরণ বলতে আমরা এ ইকুয়াল এল যোগ ওই কে বুঝবো, অর্থাৎ পূর্ণাঙ্গ তিনটা উপাদানের যে আমাদের সমীকরণ আছে সেই জিনিসটাকে বুঝবো। ওকে, এবার আসো দেখো আধুনিক হিসাব সমীকরণের বর্ধিত হিসাব সমীকরণের উপাদান কয়টা, ছয়টা। তাহলে মৌলিক সমীকরণের উপাদান তিনটা আর বর্ধিত হিসাব সমীকরণের উপাদান কয়টা, ছয়টা। আর বর্ধিত রূপটা হচ্ছে এ ইকুয়াল এল প্লাস ওই ওই এর অংশটা, অর্থাৎ ওইটাই হচ্ছে কি সি প্লাস I, এরপর হচ্ছে আমাদের মাইনাস সি, এরপর হলো মাইনাস ডি। ঠিক আছে, তো এই যে জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গায় খুবই সিগনিফিক্যান্ট, স্বাভাবিকভাবে তোমাদের মনোযোগ দিতে হবে। এরপর আসো, প্রতিটি লেনদেন সর্বদাই প্রভাবিত করবে হিসাব সমীকরণকে, যেটা আমরা আগেও বলছি, এবং এর মানে হলো সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব তথা আর্থিক অবস্থা তথা উদ্বৃত্তপত্র অথবা আর্থিক বিবরণীকে প্রভাবিত করবে। তাহলে আমরা যেটা দেখলাম যে প্রত্যেকটা লেনদেন সবসময় প্রভাবিত করবে কি হিসাব সমীকরণকে। এই যে কথাটা, এই কথাটার মানে হলো যে হিসাব সমীকরণ মানে সম্পদ দায় মালিকানা সত্ত্ব, সম্পদ দায় মালিকানা সত্ত্ব মানে আর্থিক অবস্থা, আর্থিক অবস্থা বা সম্পদ দায় মালিকানা সত্ত্ব মানে উদ্বৃত্তপত্র, স্থিতিপত্র, চূড়ান্ত হিসাব, আর্থিক অবস্থার বিবরণী, একই কথা এই জিনিসগুলা। তার মানে যদি কোশ্চেন এমন করে প্রতিটি লেনদেন সর্বদা প্রভাবিত করবে আর্থিক অবস্থার বিবরণীকে, হ্যাঁ সত্য। উদ্বৃত্তপত্রকে সত্য, আর্থিক অবস্থাকে সত্য, সম্পদ দায় মালিকানা সত্ত্বকে, এই কথাগুলো সত্য, হিসাব সমীকরণকে, হ্যাঁ এই কথাগুলো সত্য। অর্থাৎ উপরের যে লাইনটা ছিল তার মূলত এইটা হচ্ছে কি বর্ধিত রূপ। তো আশা করব এই যে এখানে যে কয়েকটা লাইন আমি যেভাবে তোমাদের ব্যাখ্যা করে দিলাম অথবা বিশ্লেষণ করে একটু আলোচনা করলাম, যদিও আমি আরো সহজ করে অথবা আরো বেশি অ্যাপ্লাইড করে তোমাদের সামনে উপস্থাপন করতে পারতাম, আমি নর্মালি চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমরা যখন আমাদের পেইড ব্যাচে ক্লাসগুলো নেব, তোমরা যখন আমাদের পেইড ব্যাচে থাকবা, তো তাদের যখন সমস্যা হবে তখন আমি আরো ভেঙ্গে চুরে আলোচনা করতে পারবো। তবে একটা বিষয় আমি স্পষ্ট করতে চাচ্ছি, যেহেতু ক্লাসগুলো পাবলিকলি থাকতেছে, তোমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের অনুরোধ করবো TUTORIAL SERIES-এর প্রত্যেকটা লাইন গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখো হিসাব সমীকরণ কোথা থেকে আসছে, এর সংজ্ঞা কোনো গাইড বা ঠিকভাবে আলোচনা করে নাই, যেটা দুতরফা দাখিলা পদ্ধতি থেকে আসে। তো দুতরফা দাখিলা পদ্ধতির জনক একজন, হিসাব সমীকরণের জনক কিন্তু আরেকজন। কবে আসলো হিসাব সমীকরণ কবে, সেই হচ্ছে চোদ্দশো চুরানব্বই সালে। আর অপরদিকে আমাদের হিসাব সমীকরণ কিন্তু আছে আধুনিক আধুনিক যুগ, অর্থাৎ আমেরিকান যে বিজ্ঞানীরা আছে তাদের হাত ধরে। তো এই যে কনসেপ্ট গুলো এবং এই প্রত্যেকটা কনসেপ্টের সঙ্গে দেখো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এখানে কয়েকটা লাইন আলোচনা করেছি, যে লাইনগুলো বিভিন্নভাবে মডিফাই করে কোশ্চেন আসতে পারে। তো স্বাভাবিকভাবে এই জায়গাগুলো তোমরা সর্বোচ্চ গুরুত্ব দেবো। পরবর্তী ক্লাসে আমরা এই অংশটুকু আলোচনা করবো, এরপর আমরা আর্থিক অবস্থার বিবরণীতে যাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।